এখানে আমাদের টার্গেট হবে প্রত্যেকটা তারের ক্ষেত্রে এক্স বিন্দুতে পোটেনশিয়াল বের করা। তো দেখি আমাদের রুলটা, প্রথম রুলে বলা হয় যে আমরা যদি কারেন্টের দিকে যাই, কারেন্টের দিকে, তাহলে আমাদের পোটেনশিয়াল হবে ড্রপ। যেমন দেখো এইখানে এই বিন্দুটার পোটেনশিয়াল বলা বিশ, এই বিন্দুটার, তাহলে আমি কিন্তু কারেন্টের দিকে যাচ্ছি, তাহলে কারেন্টের দিকে গেলে পোটেনশিয়াল আমার এখানে ড্রপ হবে। তাহলে কি পরিমাণ ড্রপ হয় সেটা আমরা জানি I into আর, অর্থাৎ এই তারের মধ্য দিয়ে কারেন্ট যদি আই হয়, এখানে রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে ড্রপ হবে I into আর। তো ড্রপ হয়ে যেটা পড়ে থাকে ওটাই হবে পরবর্তী বিন্দুর পোটেনশিয়াল, মানে এক্স বিন্দুর পোটেনশিয়াল আমরা বের করে ফেললাম twenty minus I into R. এটা আমাদের প্রথম রুল। তাহলে আমি কি বললাম যে আমরা যদি কারেন্টের দিকে যাই তাহলে আমাদের পোটেনশিয়াল ড্রপ হবে, আর যদি আমি কারেন্টের উল্টা দিকে যাই তাহলে আমার পোটেনশিয়াল কিন্তু গেইন হবে। দেখো এক্সাম্পলটা দেখো যে এই বিন্দুর পোটেনশিয়াল বিশ, এখানে কিন্তু আমি কারেন্টের উল্টা দিকে যাব, উল্টা দিকে যাব আমি, কারণ আমার টার্গেট তো এক্স বিন্দুতে পৌঁছানো, তাহলে পোটেনশিয়ালের উল্টা দিকে যেতে হবে, তাহলে এখানে আমার পোটেনশিয়াল গেইন করে দিতে হবে। কি পরিমাণ গেইন করব? I into আর দিলে যেটা পড়ে থাকবে সেটাই হলো এক্স বিন্দুর পোটেনশিয়াল। তিন নম্বরে আসি, এখানেও দেখো এই বিন্দুর পোটেনশিয়াল বিশ, এখানে আছে শুধু একটা সেল, এখানে কিন্তু কোনো রোধ আমি দেই নাই। তো সেলের ব্যাপারটা কেমন, সেলের এই প্রান্তটা আমরা ধরি প্লাস, ছোট প্রান্তটা আমরা ধরি মাইনাস, তাহলে আমরা যাব কোন দিকে? সেলের ঋণাত্মক প্রান্তর দিকে। দেখো যাচ্ছি যেদিকে, যাচ্ছি ঋণাত্মকের দিকে, তাহলে সেখানে আমরা পোটেনশিয়াল লস করব। কি পরিমাণ লস? সেলের সমপরিমাণ লস, ওই লস করে যেটা থাকবে সেটাই পরবর্তী বিন্দুর পোটেনশিয়াল। এখানে দেখি এই বিন্দুর পোটেনশিয়াল টোয়েন্টি, এবার দেখো আমি কোন দিকে যাচ্ছি, সেলের ধনাত্মক প্রান্তর দিকে যাচ্ছি, ধনাত্মক, তাহলে ধনাত্মক প্রান্তর দিকে গেলে পোটেনশিয়াল হবে প্লাস, কি পরিমাণ প্লাস? সেলের সমমানের পরিমাণ প্লাস, is equal to হবে পরবর্তী বিন্দুর পোটেনশিয়াল। তাহলে এই চারটা রুল আমরা মনে রাখবো, কারণ যে কোনো বিন্দুর পোটেনশিয়াল বের করতে গেলে এই রুলগুলো খুবই প্রয়োজন হয়। তাহলে আমরা এই সার্কিটটা দেখিয়ে আসো, এই বিন্দুর পোটেনশিয়াল আমাদের হাতে ছিল কত? বিশ। দেখো আমি সেলের কোন প্রান্তের দিকে যাচ্ছি, সেলের আমি যাব এক্স বিন্দুতে কিন্তু, তাহলে আমি এইখান থেকে যাব হচ্ছে এক্সের দিকে, তাহলে আমি যাচ্ছি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের দিকে, তাহলে এখানে আমার পোটেনশিয়াল লুজ করে আসতে হবে। কি পরিমাণ লুজ? সেলের সমপরিমাণ লুজ। আচ্ছা আসলাম, তাহলে আমি কিন্তু এই বিন্দুতে আসলাম, এখন আমার টার্গেট এই বিন্দু থেকে এক্স বিন্দুতে আসা। তো আমি কিন্তু দেখো কারেন্টের উল্টা দিকে যাচ্ছি, উল্টা, তাহলে সেইখানে আমার পোটেনশিয়াল গেইন হবে। কি পরিমাণ গেইন হবে? I into R gain হয়ে যেটা পড়ে থাকলো সেটাই আমার এক্স বিন্দুর পোটেনশিয়াল।